আসসালামু আলাইকুম। আমি আজকে পেঁয়াজু তৈরি করব বন্ধুরা, পেঁয়াজু তৈরি করব, সেই জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং ডালটাকে বেটে নিয়েছি। এখন আমি ডালটার ভিতরে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট সামান্য দিয়ে দিয়েছি, হলুদ মরিচ সামান্য দিয়ে দিয়েছি বন্ধুরা, যা যা লাগে এগুলো সবই দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দর করে 2 চামচ 1 চামচ বেসন দিয়ে দিব, সামান্য একটু বেসন, যাতে পেঁয়াজুটা শক্ত হয়, সুন্দর হয় সেই জন্যে। এখন আমি আর চালের গুঁড়িটা দিয়ে দিছি যাতে একটু মুচমুচে হয় সেই জন্যে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি, সামান্য একটু কাশ্মীরি লবণ দিয়ে দিলাম, কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি এটাকে হাত দিয়ে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মুখরোচক মুসমুসে পেঁয়াজু। বন্ধুরা, পেঁয়াজুর রেসিপি আমি আগেও দিয়েছি, এখন মাহে রমজান, তাই আবার আমি প্রথম রোজায় আমি পেঁয়াজু করলাম, তাই তোমাদের আবারও আমি দেখালাম বন্ধুরা। তোমরা বিরক্ত ফিল করবা না, আমরা এগুলাই তো দেখাবো বন্ধুরা, আর কি করব। যাই হোক, দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এখন আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। দেখো তোমরা, এই পেঁয়াজু গরম গরম খেতে খুবই মজা। বন্ধুরা, রোজা ছাড়াও তোমরা এই পেঁয়াজুগুলা বানিয়ে বানিয়ে খেতে পারো, যদি ডালটা আগে বেটে রাখো ফ্রিজের ভিতরে, তাহলে যে কোনো মুহূর্তে তোমরা এগুলো বানাতে পারবে। আর একটা কথা বন্ধুরা, এই পেঁয়াজু বা বেগুনি না হইলে রোজা মনেই হয় না যে আমরা রোজা থাকছি। কিন্তু দেখো বন্ধুরা, এগুলা তেলের জিনিস, এগুলা খাওয়া ভালো না, কিন্তু না খেয়েও তো পারি না বন্ধুরা, তাই আমরা তৈরি করতে হয়। এখন আমি এটা তৈরি করলাম, তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগে তাই তোমরা বিবেচনা করবা বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি এক পিঠ উল্টিয়ে দিয়েছি, এখন এগুলা আরও সুন্দর করে ভাজাবে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমাকে একটা লাইক দিয়ে দেখবে অবশ্য। দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুরা দেখো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, সেই জন্য আমরা খুব খুশি এবং আনন্দিত। তোমাদের কারণেই আমরা সামনের দিকে এগিয়ে যাব, সেটা তোমরা খেয়াল করবে বন্ধুরা। আর আমাদের ভুল ত্রুটি হলে আমাদের বলবে যে এইটা ভুল হয়েছে ওইটা, সেটা আমরা শুধরিয়ে নেব। যাই হোক বন্ধুরা, আমার দেশে অনেক ভাই বোনেরা আছে, এরাও আমাদের ভিডিওগুলো দেখে কাজের ফাঁকে ফাঁকে, এদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, হয়ে গেছে প্রায় আমার এটা ভাজা। এখন আমি এটা তুলে নেব, আরও কিছু ভেজে নেব আমি।
এখন মাহে রমজান শুরু হয়েছে বন্ধুরা, এবাদাতের দিন। সবাই আমরা এবাদাত করব আল্লাহর কাছে, সবার জন্য দোয়া করব, একে অপরের জন্যে দোয়া করব, জানি সবাই আমরা ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, আমাদের আগামী দিনগুলো জানি ভালো হয়, সেইটা বন্ধুরা। আর এই জন্যে বন্ধুরা তোমাদের জন্য আমরা দোয়া করি, তোমরা আমাদের জন্য সবসময় দোয়া করবে যে আমরা সুস্থ থাকি আর এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। হয়ে গেছে বন্ধুরা, দেখো আমার পেঁয়াজুটা খুব সুন্দর হয়েছে, খুবই মচমচে হয়েছে, কী করে দেখাবো তোমাদের। যাই হোক বন্ধুরা দেখো, যদি তোমাদের কাছে আমার এই পেঁয়াজুটা মুখরোচক এবং মজাদার লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। যাই হোক তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো ভালো থাকো, এইটাই আমার দোয়া আল্লাহর কাছে।